শহর থেকে একটু দূরে যঞ্জটেরই ঘাট পেরিয়ে সবুজ মন বন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরি সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহি গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে দে অনুভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহি গাছের ছায়া লতায় পাতায় আড্ডা দে আরে দে খুশিরে জোয়ারের দিকে দিকে খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই ওহো রূপের সীমা নাই বটের ছায় রাখালিয়া বাঁশুরি বাজায় পাখ পাখালি বন বনানি রূপের সীমানা বটের ছায়া রাখালিয়া বাড়ি বাজা পাখির শুনি পাখির কুহতানি শুনি সুরের গুঞ্জর মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বোঝ এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফির আহা আমরা মুসাফির রং তামাশার নেশায় পড়ে অধি এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফি রং মাসার নেশায় পড়ে শূন্য হাতে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সরানো মন ভোলানো মন ভোলানো ভোজ শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরি সবুজ শ্যামল চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন